আসসালামু আলাইকুম কাজী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। কেমন আছেন আপনি?
অনেকদিন পরে আপনার সাথে একটু মুখোমুখি বসার সুযোগ পেলাম।
জি, জি। হ্যাঁ, হ্যাঁ।
আজকে তো নিউ ইয়র্কের যে ওয়েদার, এখন তো -6 বা এমন,
হ্যাঁ। শুধু আজকে না, গত ৩ দিনই তো খুব ভালো শীত পড়েছে, আজকে বেশি।
কিন্তু এর মধ্যেও আপনার এখানে এসে খুব আন্তরিকতা, উষ্ণতা, মানে চমৎকার কফি চা খাচ্ছি, খুব ভালো লাগছে।
উষ্ণতা। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, এটা অবশ্য ঠিক। পরিবেশে অনেক কিছু চেঞ্জ করে ফেলে। অনেক সময় আছি, হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
তো কেমন আছেন এই মুহূর্তে?
আপনি কি অবস্থা বলেন?
এটা স্বাভাবিক, আমেরিকার বা প্রবাস জীবনে এরকম ঠান্ডা হবে, মাইনাস হবে, কিন্তু জীবন তো
হুম, হুম। এটা তো হবে। খুব স্নো হবে। এবার এখন তো কয়েক বছর যাবত স্নো হচ্ছে না। তো কাজেই অনেকে স্নো দেখার জন্য।
না, বহুদিন ক্রিসমাসে দেখি না স্নো, আগে তো হোয়াইট ক্রিসমাস।
হুম, হুম, হুম। জি, জি।
তো আপনার সবকিছু মিলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, সবকিছু ভালো এখন। নতুন কি আছে বলেন? আপনার কাছে তো অনেক সময় ব্রেকিং নিউজ থাকে।
আপনার সেই এখন সবাইকে মিস করছি, এখন সময় যেটা আপনি প্রিন্ট করতেন, কিন্তু এখনো প্রায় আমি অনলাইনে দেখি।
হ্যাঁ। হুম। না, এখন অনলাইনে আছে, হ্যাঁ। আপনারা পার্টিসিপেট করলেই আবার সময়, এখন সময় তো সব সময় এখন সময়।
কিন্তু আপনি আবার আপনি উপদেষ্টা হিসেবে যে বাংলা পোস্টকে আপনি হেল্প করছেন, এই পত্রিকাটা দেখতে আমার খুব ভালো লাগে, এত চমৎকার মানে ডিজাইন এবং সবকিছু মিলিয়ে আর কি, আমার খুব ভালো লাগে আপনার সংস্পর্শে।
হুম। হ্যাঁ, মেকআপ। হ্যাঁ, না মেকআপ তো সুন্দর হবেই, কারণ এটা ভালো পাকা হাতে মেকআপ হয়।
এখন অনেক পত্রিকা এখন
কিন্তু কিন্তু বিষয়বস্তুর দিক থেকে পত্রিকাটা এটা আপনার খুব অনেক কিছুই অরিজিনাল লেখা থাকে, ফার্স্ট হ্যান্ড লেখা আর কি।
না, আমি এটা ইমপ্রেসড হয়েছি। আমি কাজী মন্টু ভাইয়ের অফিসে বসে আমি বেশিরভাগ দেখি। তা আমি টুটুল ভাই, বাড়ি ভাই টুটুলকে আমি বললাম যে ভালো হচ্ছে।
কাজী মন্টু ভাই। হ্যাঁ, হুম, জি, জি।
আর কাজী ভাইয়ের সংস্পর্শে, কাজী ভাই মন্টু ভাই লাইক করেন, উনি
মন্টু ভাইয়ের কি ওপিনিয়ন বলেন? উনি তো একজন সিনিয়র সাংবাদিক উনি ছিলেন।
না, তিনিও পছন্দ করেন, ওনার অফিসে গিয়ে আমি এটা পাই।
হুম, হুম। তো মন্টু ভাইয়ের যদি একটা কলাম পাইতাম আমরা, এটাতে ভালো হতো।
না, ওনাকে একটু চাপ দিলে হয়তো কাজ হবে, আমি বলবো।
হ্যাঁ, তো হ্যাঁ। হ্যাঁ, আপনি বলবেন। হ্যাঁ, আপনিও আপনি তো আরেকটা পত্রিকার সম্পাদক, কাজে তারপরেও আপনি বলবেন। আপনারটা হলো নিউ ইয়র্ক খবর, New York Bangla.com।
New York Bangla.com, New York Bangla, New York Bangla.
জি।
তো কাজী ভাই, আর সব কিছু মিলিয়ে মানে আবার যদি আপনাকে, আমি এটা প্রশ্ন উত্তর কোনো সেশন হবে না, তবুও এই যে বাংলাদেশে যে একটা পরিবর্তন হলো বেশ কয়েক মাস, প্রায় 5 মাস বা হয়ে গেল, তাই না?
জি, জি। হুম,
তো আপনার মানে এই যে পট পরিবর্তন, এর মধ্যে আপনার এই যে খোঁজ খবর নিচ্ছেন বা দেশ কেমন আছে সবকিছু মিলিয়ে যদি জিজ্ঞেস করি আর কি, বাংলাদেশ কেমন আছে বা কোন দিকে যাচ্ছে মনে হয়?
হুম, হুম। হ্যাঁ, আমার সব মনে হয় কি যে সবচেয়ে ভালো হবে মন্টু ভাই কিন্তু বাংলাদেশ ঘুরে আসছেন কয়েকবার।
জি, উনি খুব ভালো বলেন, উনি খুব অ্যানালাইজ করেন।
হ্যাঁ, এবং উনি, হ্যাঁ, উনি ভালো বলেনও ভালো। আর উনি দেখলাম ওনাকে কয়েক প্রেস ক্লাবে গেছেন সাংবাদিকদের, কারণ ওনাকে তো চিনবে এরকম সাংবাদিক খুব কমই আছে।
জি। না, সে তো বটে।
জি
তার মধ্যে যাদের সাথে আমি দেখলাম, আমাদের অনেক সিনিয়র বন্ধুরা আছেন, তাদের সাথে দেখা হয়েছে, তো উনি অনেক কিছু বলতে পারবেন।
জি।
তবে একটা জিনিস, পট পরিবর্তনটা তো সবাই এটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছে, এটাকে সাদরে গ্রহণ করেছে যে এই ধরনের একটা, হ্যাঁ, এটা,
এটা খুব একটা লিমিটেশনের পরে কিন্তু এটা হয়, এটা তাই না?
হ্যাঁ, এটা পরিবর্তনের, এরকম একটা পরিবর্তনের প্রয়োজন ছিল, কারণ মানুষ কথা বলতে পারতো না, মুখ খুলতে পারতো না, মানুষের বাক স্বাধীনতা ছিল না, ভোট দেওয়ার অধিকার ছিল না, এসব কিছু মিলে আপনার বাংলাদেশে এটা ভালো। কিন্তু যে উপদেষ্টা, যে যাদের দ্বারায় আসল বিপ্লবটা ঘটলো, যাদের দ্বারা ঘটলো, আমি বললাম না, আমি এটা বলছি না যে যাদের দ্বারা পুরা মানে প্রসেসটা সংগঠিত হয়েছে, এটা তো দীর্ঘদিনের 15 বছরের চেষ্টা, কিন্তু 15 বছরের চেষ্টাগুলি একটা জায়গায় গিয়া মুখ থুবড়ে পড়তো, এটার সাফল্যটা আসেনি। মানুষ কিন্তু মানে বিপুল উৎসাহের সাথে একটা পরিবর্তনের জন্য একটা দলের পিছনে তারা ছুটেছিল। শত নির্যাতনের পরেও তারা আসছে, রাস্তাঘাট বন্ধ ছিল, বিভিন্ন সমাবেশ, আমি বিএনপি সমাবেশগুলোর কথা বলছি, মানুষ মানে পঙ্গপালের মতো এসে বলছে যে আজকেই বোধহয় একটা সমাধান হবে, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল যে সমাবেশই হলো, মানে আওয়াজ হলো অনেক, কিন্তু রেজাল্ট কিছু হয়নি।
জি
তারপর সর্বশেষ মনে করেন যে গত বছরের এই অক্টোবরের আগের অক্টোবরে যে ঘটনাটা ঘটলো, যে একটা বিরাট সমাবেশ ঢাকা শহরে, এবং সেখানে আপনার সব প্রচুর বড় সমাবেশ হয়েছে, সাধারণ সাউন্ড গ্রেনেডের পরেই সভাটা মুলতবি করে দেওয়া হলো, বন্ধ করে দেওয়া হলো। এটা কেমন কথা? এত বড়, এত ত্যাগ স্বীকার করে মানুষ আসলো, কিন্তু এরপরে এই তরুণরা দেখলো, এই ছাত্র জনতা তারা দেখলো যে না, এভাবে হবে না, এইরকম যদি চলে যায় যারা, তখন তারা শপথ নিল যে আমরা মৃত্যুবরণ করবো, তবু আমরা দেশকে স্বাধীন করে ছাড়ব, আমরা এই পরাধীনতা থেকে, আমরা এই জগদ্দল পাথর থেকে, অগণতান্ত্রিক অবস্থা থেকে, মানুষের নির্যাতন থেকে মানুষকে মুক্তি দিতে হবে।
জি
তখন এই আবু সাঈদ যখন বুক পেতে দিল, এবং আবু সাঈদরা একজনের পর একজন, তখন দেখা গেল যে একজন মরে গেল, আরেকজন দাঁড়িয়ে যাচ্ছে গুলির সামনে, তখন তারা পরাভূত হলো। তো এইটার পরে আমি যেই কথাটা বলতেছিলাম, আপনি যে বলতেছেন পট পরিবর্তনে, তো ধরেন এই পরিবর্তনের তো 5 বছর 5 মাস চলে গেল।
জি জি। ৫ মাস। এই পরিবর্তন যখন ঠিক আগের দিন আমি দেখেছি জ্যাকসন হাইটসে এই ডাইভার্সিটি প্লাজায় হাজার হাজার মানুষ, কাউকে ইনভাইট করেনি, বাচ্চা কাচ্চা সবাই, অদ্ভুত একটা।
এখন হ্যাঁ, এখানেও মানুষ, হ্যাঁ মানুষ না, মানুষ সব জায়গায় মানে তারা মানুষ মুক্তি পাগল ছিল, এতে কোনো সন্দেহ নেই। যেটা ওই আপনি যেটা জানতে চাইতেছিলেন যে দেশের পট পরিবর্তনের পরে, তো এটা যেটা আমরা এখান থেকে অবজার্ভ করতে পারতেছি সেটা হলো যে সরকারকে, এই যে সরকারটাকে, তরুণ সরকারটা, আমি যে কারণে বাচ্চাদের কথাটা উল্লেখ করলাম, তারুণ্য যারা ছিল, যারা জীবন শপথ নিয়ে, মানে শাহাদাতের শপথ নিয়ে যারা নাকি মাঠে ছিল, তাদের দ্বারাই বা তাদের পছন্দ মতোই কিন্তু একটা সরকার, অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে।
জি। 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 জি।
সে সময় ভুলভ্রান্তি হওয়াটা স্বাভাবিক এবং কিছু ভুলভ্রান্তি হয়েছে, কিন্তু এখন তো এই সরকারকে অস্থির করে রাখা হয়েছে চতুর্দিক থেকে। ইন্ডিয়া বেতার তো আপনি নিশ্চয়ই দুই একটা শোনেন, ইন্ডিয়ার যে ইয়েগুলি, ইন্ডিয়া মিডিয়াগুলি, টেলিভিশনগুলি, যে কীরকম জ্বলন্ত মিথ্যা কথা যে মানুষ বলতে পারে,
টেলিভিশনগুলো কিছু না, অত্যন্ত অত্যন্ত বিরক্তিকর এবং অত্যন্ত
বিরক্তি করে। তো সেই মিথ্যাগুলিরই অনুরণন হচ্ছে এখানকার কিছু মানে মানে হিতাকাঙ্ক্ষীদের দ্বারা, তারা ওইটারই অনুরণন করছে। সেখানে যা বলতেছে ঠিক একই মনে হয় যেন একই কথা তারা বলতেছে। তো সরকারকে তো একটু স্পেস দিতে হবে এদেরকে। 5 মাস তো একটা সময় না। ডক্টর ইউনূস তো উনি রাজনীতিবিদ না, কিন্তু তারপরে উনি যে দায়িত্ব নিছেন, উনি কিন্তু একটা সিম্বলিক পার্সন।
না। হুম।
ওনাকে সামনে রেখে আমাদের দরকার ছিল কিছু সংস্কার কাজ শেষ করে ফেলা, কিছু প্রিলিমিনারি কাজ করা এবং কিছু ওই যে আপনার অর্থনৈতিক পুনর্গঠনটা তৈরি করা, শিক্ষা খাত, এই বিষয়গুলি মোটামুটি যেগুলি রাজনৈতিক সরকার আসলে বিতর্কিত হয়ে যাবে, বিলম্বিত হয়ে যাবে, সেগুলি যদি শেষ করে নির্বাচনটা দেওয়া হয় তাইলে আমার মনে হয় যে ভালো হবে। এই সরকারকে অস্থির না করে সমস্ত লেভেল থেকে যারা স্বাধীনতা চেয়েছে, যারা স্বাধীনতার জন্য স্যাক্রিফাইস করেছেন, সবাই মিলে যদি সহযোগিতা করে এই সরকারকে, আমি মনে করি এই সরকার সফল হবে।
নিশ্চয়ই আমরা এটা তো হুট করে সবকিছু পাওয়া যাবে না বা আশা করা যায় না।
পাওয়া যাবে না।
এটা যোগ বিয়োগ করে কিন্তু আমি মাঝে মাঝে মনে হয় যে মানে গোলমেলে বাংলাদেশ, কিন্তু মাঝে মাঝে মনে করি কোনো এটাই স্বাভাবিক, এইভাবেই অস্থিরতা, কেউ এটার পিছনে লেগে থাকবে, কেউ মানে অরাজকতা সৃষ্টি করবে, চুরি ডাকাতি প্রচুর, মানে চুরি ডাকাতি হচ্ছে, সবকিছু হচ্ছে।
হুম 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 হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে, এগুলি সাবোটেজ করা হচ্ছে সব দিক থেকে।
হ্যাঁ।
তো এই ধ্বংসাত্মক কাজগুলিও যদি জনগণ যদি সচেতন হয় তাহলে কিন্তু এগুলি বেশি দিন চলবে না। আর আমার মনে হয় আপনি তো একটা প্রস্তুতি নিয়ে আসেননি আজকে, আপনি আমার সাথে দেখা করতে আসছিলেন, তো সেটা খুব ভালো কথা।
না, আমি
আমরা আজকে বেশি প্রলম্বিত করি না, আমাদের স্টুডিওতে আমরা চলে যাব, সেখানে সেখানে আলোচনা করব।
না, অবশ্যই না। আমি তার আগে এটা বলি যে বাংলাদেশের ব্যাপারটা যে অনেকেই যারা প্রবাসীও হয়তো গুটি কতক যারা মানে যে কাউয়া কাদের, মানে আমি সরি টু সে, কারণ একটা ভদ্রলোক ওই যে বঙ্গবন্ধু এবং ভাসানীর প্রতিষ্ঠিত আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগের যদি সেক্রেটারি যদি হয় কাদের, হ্যাঁ, এরকম অভদ্র ভাষায় কথা বলে, তো এখন যদি মানে কিছু কিছু লোক দেশে এবং প্রবাসে মনে করে যে কাউয়া কাদের আবার ক্ষমতায় আসবে, আবার সেই সোনার বাংলায় চলে যাবে, এটা তো হতে পারে না।
হুম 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 এই ধরনের আবোল তাবোল কথা বলে। না, এটা কি বলবেন, এটা তো মানে চুল থেকে নখ পর্যন্ত সবই তো দূষিত ছিল।
জি।
সব জায়গা থেকেই অশ্রাব্য কথাবার্তা আমরা শুনেছি।
না, আমি আসলে জি।
আমরা দেখেন না বয়োজ্যেষ্ঠ মানুষদের সম্পর্কে যে শ্রদ্ধা, আপনার শেখ মুজিব সম্পর্কে অনেক কথা আছে, কিন্তু তাকে আমি দেখেছি মাওলানা ভাসানী সম্পর্কে উনি রাজনৈতিকভাবে বিরোধী ছিলেন, কিন্তু হ্যাঁ পায়ে ধরে, হ্যাঁ বঙ্গভবন নিয়ে তাকে সম্মান মর্যাদা দিয়েছে।
পায়ে ধরে সালাম করতেন, ওনার গুরু ছিলেন।
কিন্তু আমরা আমাদের চোখের সামনেই দেখলাম সেই লোকেরই কন্যা, যিনি নাকি সাবেক প্রধানমন্ত্রী ছিলেন, তিনি আরেকজন সাবেক, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, একজন মুক্তিযোদ্ধার স্ত্রী, একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, তার মায়ের সমান বয়সের, সেই লোকটার প্রতি যে অশ্রদ্ধা দেখানো হলো এবং যে অশ্রাব্য কথাবার্তা বলছে, কিন্তু আজকে কোথায়?
জি। জি।
আজকে তো উনি তো মর্যাদার সাথে আজকে গেলেন দেশের দেশে।
এটা নিয়তির পরাজয়, এইভাবে সময়ের সাথে সাথে এইভাবেই হয়, বিচার হয়ে যায়।
তো আমি ওই ধরনের ওইভাবে বলতে চাই না, কোনো আপনার অহংকারই ভালো না। আমি কোনো কথা এমনভাবে বলতে চাই না যেটার দ্বারা অহংকার প্রকাশ পাবে, সেটা আমি বলতে চাই না। আমি এদেরকেও বলি, ধরেন বিএনপির লোকদেরকেও বলি, অহংকার করার কিছু নেই। আল্লাহর ধৈর্য ধরছেন, ধৈর্যের ফল পাওয়া গেছে, এখন আল্লাহর শুকর আদায় করেন এবং আল্লাহই আবার তার পরিণতি দেখাবে।
জি।
যারা নাকি এই ইয়ের প্রতি, আমাদের এই নেত্রীর প্রতি অশ্রদ্ধা করেছেন, তিনি একজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব।
আমাদের বাংলাদেশ অনেক ডেভেলপ, অনেক উন্নতি হয়েছে, কিন্তু মানসিকতার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে একেবারেই মানে অত্যন্ত নিচু মানের, মানে আমরা কখনো ভালো করে কথা বলতে পারি না, রেসপেক্ট করি না।
হ্যাঁ, অনেক অনেক।
এটা মানে
তার কোনো কৃতিত্বকে যদি স্বীকৃতি না দেওয়া হয়, কেমন কথা? আপনি দেখেন, আমরা তো দেখি, আমরা চাক্ষুষ করেছি, আমাদের যেটুকু বয়সে বয়সে আমরা দেখেছি, বিএনপি সরকার সময় দেখেছি, আওয়ামী লীগের সরকার সময় দেখেছি, সব সরকারের সময় একটা ধারাবাহিকতায় কিছু কাজ হয়, উন্নয়ন হয়।
জি। জি।
এই যে মেয়েদের শিক্ষার ব্যাপারটা, এটা খালেদা জিয়া, হ্যাঁ খালেদা জিয়ার এটা অবদান আছে এখানে।
রাইট। ওনার আমলে।
এই গ্রামে গঞ্জে যে কৃষকদের যে আপনার এই যে রাস্তাঘাট এটি করা, এগুলি তো ধারাবাহিকতা একটা কাজ।
আচ্ছা, জিয়াউর রহমানের যখন প্রেসিডেন্ট জিয়া ছিলেন তখনই তো এই যে একুশে পদক বা এইসব পদক তো তখন উনি ইন্ট্রোডিউস করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি এইসব ব্যাপারে এটা উন্নয়নের একটা ধারাবাহিকতা আছে।
এখন তো
প্রত্যেক সরকারের সময় কিছু না কিছু কাজ হয়েছে, বুঝলেন?
জি।
এমনকি আইয়ুব খানের সময়, আপনারা তো আইয়ুব খানকে খুব বড় ইয়ে বলি, একটা ডিক্টেটর শাসক বলি, একটা একটা অনেক অনেক উন্নয়ন হয়েছে।
তখনও অনেক উন্নতি হয়েছিল।
এবং তখন তো আমাদের দেশের মানে ইনফ্রাস্ট্রাকচার যেটা, সেটাই তো মানে অবকাঠামোটা যেটা, সেটাই ঠিক ছিল না, ওটা গড়তে হয়েছে, তাই না?
জি।
আমি তো নিজেই দেখেছি, যখন নাকি পাকিস্তান হলো, তখন সেক্রেটারিয়েটে ছিল একটা লম্বা ঘর মাত্র, টিন চালা ঘর, সেটার মধ্যে বসে সেক্রেটারিয়েট শুরু হয়ে গেছে। আপনার মানে কিভাবে ইয়ে করা হয়েছে আর কি, যে কি বলবো যেটাকে, এই খরচ কমানোর জন্য যে মিতব্যয়িতা যে কীরকম হয়েছে, কাগজের এক পৃষ্ঠা লেখা হয়েছে, আবার অপর পৃষ্ঠায়ও লেখা হয়েছে, অপর পৃষ্ঠাটা তখন লেখা হতো।
হুম। আচ্ছা, আচ্ছা।
চিঠির খামগুলি যে যাইতো, এটা আবার উল্টাইলে আরেকটা খাম হয়ে যেত। আপনার কাছে একটা চিঠি আসছে, আপনি এটা উল্টে আবার এটার মধ্যে স্টাম্প লাগিয়ে আপনি এটা পাঠাইতেছেন, এইভাবে করে।
হুম, হুম, হুম। হ্যাঁ। এরোগ্রাম ছিল, এরোগ্রাম বলতো এটাকে।
হ্যাঁ, অ্যারোগ্রাম, হ্যাঁ, ওইগুলিকে উল্টে দিলে আবার আরেকটা খাম হয়ে যেত।
রাইট।
তো এইরকমভাবে কাগজ কালি সব দিক দিয়ে মিতব্যয়িতা একটা ছিল। তো ওই অবস্থা থেকে আস্তে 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 করে আমাদের এই প্রাচুর্য আসলো, দালান কোঠা হলো, সব কিছু হলো, বাংলাদেশ হলো। বৈষম্যের কারণেই কিন্তু বাংলাদেশ হলো, তাই না?
অনেক উন্নতি হলো।
নাহলে তো আমরা পাকিস্তানের সাথে ছিলাম, ভালোই ছিলাম, কিন্তু বৈষম্যের কারণেই আবার দেশ ভাগ করতে হলো। এখন আবার সেই দেশ ভাগ করার পরে সেই দেশের মধ্যে যদি আবার বৈষম্য তৈরি হয়, একটা ফ্যামিলির হাতে সব চলে যায়, তাহলে তো ভালো না। মানুষের উপর নির্যাতন করা হয়, বাক স্বাধীনতা আর থাকবে না, কথা বলার স্বাধীনতা থাকবে না মানুষের। এটা কেমন ছিল, কি বিভীষিকাময় ছিল, এটা বাংলাদেশের লোকে মানে উপলব্ধি করতে পারছে। তো যাই হোক, এখন তো ধরেন সবাই যেহেতু আমরা চাই এটা স্থায়ী হোক, এই পরিবর্তনটা স্থায়ী হোক, তাহলে সবাইকে মিলে সহযোগিতা করতে হবে এবং দোষ ত্রুটি ধরার জন্য ঠিক এইভাবে ময়দানে নেমে নেমে গেলে হবে না। আর আজকে যদি সব দাবি নিয়ে সবাই মাঠে নেমে আসে, এতদিন সহ্য করতে পারছো, আর এখন আজকে যদি সব দিয়ে দিতে হয় কি করে দিবে, তাই না?
না, যে একটা যেকোনো ব্যাপারে একটা লিমিট থাকে, তাই না?
সবাই লিমিট থাকলে সব
যেটা হয়েছে অতীতে, এখন যেটা হয়েছে যেন ডেমোক্রেটিক ওয়েতে বাংলাদেশ যেন এগিয়ে যায়।
এগিয়ে যায়,
সবাই মিলে যেন বাংলাদেশটাকে মানে ভালোবেসে বাংলাদেশ শাসন করে। আমাদের এই পরের জেনারেশন যেন ভালোভাবে বড় হয়, শিক্ষা লাভ করে।
বড় হয়ে যায়।
তো
আমরা আমরা আপনার এই যে আপনার যে চিন্তাটা অনুযায়ী যেভাবে আপনি চাচ্ছেন যে বিষয়গুলি জানার বা যে বিষয়গুলি বলার, সেটা আমরা আমাদের স্টুডিওতে বসে করবো আজকে।
জি।
যেহেতু আমরা আসলাম সঙ্গে, হ্যাঁ, টু বি কন্টিনিউ।
না, অবশ্যই কথা বলবো। To be continued.
আপনাকে একটু ওয়ার্ম আপ করলাম, আপনাকে আমরা ওয়ার্ম আপ করলাম মানে আপনাকে একটু আরও অনুপ্রাণিত করতে চাই যে আপনি আমাদের স্টুডিওতে আসেন, এসে কথা বলুন।
হ্যাঁ। নিশ্চয়ই কাজী ভাই, অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনি আসার জন্য অনেক ধন্যবাদ।
তো যারা আজকে যারা সময় দিলেন, দেখলেন আমাদের এই যে মানে হঠাৎ করে আলাপচারিতা, হয়তো পছন্দ হবে নাও হবে, কিন্তু সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
আলোচনা, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ, ভালো থাকেন, আল্লাহ হাফিজ।
সবাই ভালো থাকবেন।